Hello everyone, welcome my new video. আসছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি বলতে আমার শ্বশুরবাড়ির যে জায়গাটা আছে বাড়ি, এটা হচ্ছে আপনার গাজীপুরের কাপাসিয়া থানার সিংহশ্রী উপজেলাতে। জুমার পর পরে ভিডিওটি করা। পুরো গ্রামের নির্জন, খুব পরিবেশটি খুব সুন্দর লাগতেছে। কিছুক্ষণ আগে প্রচণ্ড গরম ছিল, এখন অনেক ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। জিনিসটি খুব ভালো লাগতেছে। এই যে রাস্তা, গ্রামের পরিবেশ, তাই একটু দেখালাম।